খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল বাংলাদেশের বহু প্রতীক্ষিত বহু চর্চিত ভোটদান পর্ব শেষ হয়েছে এবং ভোট গণনা শুরু হয়েছে বাংলাদেশে। ভারতের মতো ইভিএমে ভোট হয় না বাংলাদেশে, ব্যালটে ভোট হয়, ফলে দীর্ঘক্ষণ সময় লাগবে গণনা করতে। আর সেই গণনার প্রক্রিয়া টাটকা আপডেট আপনাদের জন্যে। ভোটের সময় রক্ত ঝরেছিল, আর ভোট গণনা পর্বের সময় রক্ত ঝরল বাংলাদেশে। মুন্সিগঞ্জ উপজেলার চিত্রকূট ইউনিয়নের খালপাড়া সেতুতে সেই ঘটনা ঘটেছে। জয়ের পর বিজয় মিছিল করছিলেন আওয়ামী লীগের মঈনুদ্দিন আহমেদের সমর্থকরা। সে সময় নির্দল প্রার্থীর এক সমর্থকের ওপর হামলা চালানো হয়, কেটে ফেলা হয় তার কবজি। চিত্রকূট উপজেলার চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শামসুল হুদার দাবি, কবজি কেটে নেওয়ার পর 30 থেকে 40 মিনিট ওই যুবককে সেতুতে ফেলে রেখেছিল দুষ্কৃতীরা। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ বিপুল জয় পেলেও কোথাও কোথাও নির্দলের চরে আটকে গিয়েছে নৌকা। আপাতত যা ফলাফল এসছে তাতে 3 জন প্রতিমন্ত্রী হেরে গিয়েছেন নির্দল প্রার্থীদের কাছে। সব মিলিয়ে আওয়ামী লীগের 14 জন সংসদ হেরে গিয়েছেন। হবিগঞ্জ 4 মানে মাধবপুর চুনারুঘাট আসন থেকে প্রায় 1 লাখ ভোটে বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মেহবুব আলীকে হারিয়ে দিয়েছেন সৈয়দ সায়েদুল হক। যশোর 5 আসনে হেরে গিয়েছেন পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য, 5,000 এর কিছুটা বেশি ভোটে হেরেছেন তিনি। আর ঢাকা 19 আসন থেকে হেরে গিয়েছেন ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনার প্রতিমন্ত্রী এনামুর রহমান। একেবারে প্রকৃত ক্যাপ্টেন নিজে 2,40,000-এর ওপর ভোটে জিতেছেন, আর এবার পঞ্চমবার সরকার গঠনের দিকে তত্তরিয়ে নৌকাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। পঞ্চমবার সরকার গঠন করতে চলেছেন তিনি। আপাতত আনুষ্ঠানিকভাবে সেই ঘোষণা না হলেও পুরো ছবিটা জলের মতো স্পষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, অপরদিকে জিতলেন দুই মন্ত্রীও। বাগেরহাট 3 থেকে জিতলেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ও উপমন্ত্রী তথা আওয়ামী লীগ প্রার্থী বেগম হাবিবুন নাহার চতুর্থবার সংসদ হলেন। চট্টগ্রাম 7 আসন থেকে জিতলেন আওয়ামী লীগ প্রার্থী তথা তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মেহমুদ, তিনি টানা চারবার জিতলেন। বরিশাল 1 আসনে জিতলেন আওয়ামী লীগের আবুল হাসানাত আবদুল্লাহ। বরিশাল 2 আসনে জিতেছেন আওয়ামী লীগেরই রাশেদ খান মেনন। রাজশাহী 2 সদর থেকে জিতলেন নির্দল প্রার্থী তথা রাজশাহী মহানগর আওয়ামী লীগের সহসভাপতি সাফিকুর রহমান। হেরে গিয়েছেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশাহ। আওয়ামী লীগের আহমেদ ফিরোজ কবির হারলেন বা হারালেন ডলি সায়ন্তীকে। সুনামগঞ্জ 4 কেন্দ্র থেকে জিতেছেন আওয়ামী লীগের মোহাম্মদ সাদিক। ঠাকুরগাঁও 3 কেন্দ্র থেকে জিতলেন জাতীয় পার্টির হাফিজউদ্দিন আহমেদ। ঝিনাইদহ 1 থেকে জিতে গেলেন প্রাক্তন প্রতিমন্ত্রী তথা আওয়ামী লীগের প্রার্থী আব্দুল হাই। টানা পাঁচবার সাংসদ হলেন আসাদুজ্জামান নূর। নীলফামারী 2 সদর আসন থেকে জিতেছেন তিনি।
আওয়ামী লীগের প্রার্থী। টাঙ্গাইল ৮ সখীপুর বাসাইল আসন থেকে জিতেছেন আওয়ামী লীগেরই অনুপম শাহজাহান, হেরে গিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি তথা মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী। পটুয়াখালী ৪ কলাপাড়া রাঙাবেলি আসন থেকে জিতেছেন আওয়ামী লীগের প্রার্থী মাহিবুর রহমান। শেরপুর ২ নকশা নালিতাবাড়ি আসন থেকে জিতেছেন মতিয়া চৌধুরী, যিনি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং জাতীয় সংসদের উপনেতা। তবে সরকারিভাবে দুজনকেই জয়ী বলে ঘোষণা করা হয়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।